যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি যে পৃথিবীর সবথেকে শক্ত জিনিস কী, সবথেকে কঠিন ধাতু কোনটি, হয়তো আপনাদের মাথায় আসবে সেটা আবার কি diamond. কিন্তু এটি পৃথিবীর জন্য সত্যি হলেও ইউনিভার্সের জন্য সত্যি নয়। বিজ্ঞানীরা একটা ম্যাটেরিয়ালকে ডিসকভার করেছে যেটা diamond এর থেকেও বেশি শক্ত। এর নাম Lonsdaleite. এটা অ্যাকচুয়ালি পাওয়া যায় ম্যাটিওরাইটস থেকে। যখন মেটিওরস পৃথিবীর অ্যাটমসফিয়ারে ঢোকে এয়ার ফ্রিকশনের জন্য এটি খুবই গরম হয়ে যায়। মেটিওরসের বাইরের অংশটা তো জ্বলে যায়, কিন্তু ভিতরের অংশ তখনও কিছুটা ঠান্ডা থাকে। কিন্তু যখন পৃথিবীর সাথে গিয়ে ধাক্কা খায় তখন মেটিওরসের ভিতরের অংশে এতটাই চাপ লাগে যে সেটা পৃথিবীতে হওয়া যে কোনো প্রসেসের থেকে বেশি চাপ হয়। আর এই চাপের জন্যে গ্রাফাইট এমন একটা ক্রিস্টালাইন স্ট্রাকচারে কম্প্রেস হয়ে যায় যে সেটা diamond এর থেকে অনেকটাই শক্ত হয়। মানা হয় Lonsdaleite diamond এর থেকে ফিফটি এইট পারসেন্ট বেশি স্ট্রেস সহ্য করতে পারে। কিন্তু এই জিনিসটাকে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত কোনোদিন ফিজিক্যালি টেস্ট করেননি। কম্পিউটারের একটা সিমুলেশন প্রোগ্রাম থেকে এটা জানা গিয়েছে।